সকালে সবাইকে শুভেচ্ছা। এরকম বাঁশের ব্রিজ খুব একটা দেখা যায় না, তাই না আন্টি? ছোট ছোট ওই যে এখানে দেবে গেছে, আর বাঁশ ধরে যেতে হচ্ছে। তো এদিকে দেখাই, ওই ব্রিজটা আরো সুন্দর ছিল, মানে একটা ভ্যান রিক্সা ছাড়া যাওয়ার মতো অবস্থা নাই। এইদিকের সুন্দর চিত্র, অনেকে মোটর সাইকেল নিয়েও যায়। আমরা এসেছি নাটোরের সিংড়ার একদম প্রত্যন্ত অঞ্চলে, পথ ধরে যেতে হচ্ছে ভিতরে। মোটরসাইকেল যায় এদিক দিয়ে। কয়েকদিন ধরে টানা বৃষ্টি হচ্ছিল, এর কারণে আসলে রাস্তাঘাটে কাদা জমে আছে। এর কারণে আমাদের বাইক রেখে পায়ে হেঁটে সামনের দিকে চলতে হচ্ছে। বাঁশবাগান, সবুজ শ্যামল, দুই ধারে কিন্তু পানি, এপাশে পুকুর, এপাশে খাল।
রিপোর্টিং এর আদ্য প্রান্ত নাকি?
শাপলা ফুটেছে, আমাদের ভাইয়া আছে।
না, এই যে আজকে যে বিষয়টা যে আমরা রিপোর্ট করতে যাচ্ছি, তো একটা রিপোর্ট করার জন্য কিন্তু যে রিপোর্টটা করব সারাদিন সারাদিন চলে যাবে। আমরা একেবারে গ্রামের মেঠো পথ ধরেই আসছি এখানে, যেহেতু বাইক নিয়ে আসা যাবে না। তো আসলে দর্শক শ্রোতারা কিন্তু দেখে 2 মিনিট টেলিভিশনে।
সামনের পথটা একটু দেখেন, আমরা কিন্তু এই পথ ধরে হেঁটে যাচ্ছি সামনের দিকে।
হ্যাঁ, সামনের পথটা মেঠো পথ। তো এখানে
ভাইয়ার কথা শুনি, ভাইয়া কি যেন বলতেছিলেন।
হ্যাঁ, 2 মিনিট দেখবে প্রেজেন্টার এবং পুরো রিপোর্ট মিলে 2 থেকে 2.5 মিনিট, সর্বোচ্চ 3 মিনিট দেখবে। কিন্তু এই 3 মিনিটের জন্য কিন্তু আমাদের এই সারা দিনের শ্রম দিতে হবে, বিভিন্ন পথঘাট মারিয়ে, বিভিন্ন অচেনা পথ, এটাই।
একজন গণমাধ্যম কর্মীর দুঃখ কথা শুনতেছিলেন যে আসলে কত শ্রম, কত ত্যাগ তিতিক্ষার পরে আপনারা সুন্দর একটা স্টোরি পান, ঘরে বসে শুয়ে শুয়ে দেখতে পারেন।
আসলে মাঠে না থাকলে এটা উপলব্ধি করা যাবে না।
রাস্তাটা অনেক সুন্দর। এক চাচা আসতেছেন ব্যাগ নিয়ে, হয়তো কোথাও যাবেন। দুধারে খেজুরের গাছ, অসাধারণ প্রকৃতি। ভালো আছেন?
কষ্ট হলে।